নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে এঁচোড় কাটার পদ্ধতি সহ সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এঁচোড় রান্নার রেসিপি করে দেখাবো। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি আমরা দেখে নিই। এঁচোড় কাটার জন্য প্রথমে হাতে সর্ষের তেল মেখে নিতে হবে। এরপর এঁচোড়টা দুই ভাগে ভাগ করে নিচ্ছি আর এঁচোড়ের খোসাটা বেশ অনেকটাই নিয়ে কেটে নিতে হবে, যাতে এঁচোড়ের খোসার যে অংশটা এঁচোড়ের মধ্যে না থাকে। অবশ্যই একটু লক্ষ্য করে দেখুন আমি এঁচোড়ের খোসাটা কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। এঁচোড়ের খোসা ছাড়ানো হয়ে গেলে আমি আবারও দু অংশে ভাগ করে দিলাম। এরপর এঁচোড়ের মাঝের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপর ছোট ছোট পিস করে এঁচোড়টা কেটে নেব। অবশ্যই একটু লক্ষ্য করে দেখুন আমি কিভাবে এঁচোড়টা কেটে নিচ্ছি। খুব বেশি বড় সাইজ বা খুব বেশি ছোট সাইজের কাটিনি, ঠিক এই রকমভাবে কেটে নিতে হবে। এরপর ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এঁচোড়ের সাইজটা আমি কীরকম রেখেছি। তারপর নুন হলুদ জলে এঁচোড়টা খুব ভালোভাবে সুসেদ্ধ করে নিয়েছি। আপনাদের অবশ্যই একটু দেখিয়ে দিই, ঠিক এঁচোড়টা 60%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে রান্নার সময় ঘাঁটা হয়ে যাবে। এরপর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি কিছু গোটা গরম মশলা ভেজে নেব। নিয়ে নিয়েছি 3টে এলাচ, সামান্য দারুচিনি আর দুটো লবঙ্গ। প্রথমে শুকনো কাঠখোলায় গোটা গরম মশলাটা ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে আসলে সামান্য পরিমাপ গোটা জিরাও দিয়ে দিতে হবে। এবার যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। তো বন্ধুরা, গোটা গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে আর এর থেকে খুব একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। নামিয়ে নিলাম। ওই কড়ার মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এদিকে দুটো বড় সাইজের আলু ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি, সেই আলুগুলোই ওই তেলের মধ্যে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাপ লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নিতে হবে।
আর 1 থেকে 1.5 মিনিট ভালো করে আলুটা ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ আলু ভেজে নেওয়ার পর আমি ঢেকে দিচ্ছি প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। ঢাকনা ঢেকে দেওয়ার সময় আমি একটু মিডিয়াম আঁচ করে দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। আরও 2 মিনিট মতো আলুগুলোকে ভেজে নেব। তো আলুর কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আলুটা নামিয়ে নিতে হবে। এবার আমি ওই তেলের মধ্যে এঁচোড়টাও ভেজে নেব। এঁচোড়ে আর নুন হলুদ দেব না, যেহেতু সেদ্ধর সময় নুন হলুদ ব্যবহার করেছিলাম। এবার খুব ভালো করে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এঁচোড়টা ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ এঁচোড়টা ভেজে নেওয়ার পর এঁচোড়ের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এবার নামিয়ে নিতে হবে, আর ভাজার কোনো রকম প্রয়োজন নেই। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে গোটা জিরা। গোটা জিরা ভালো করে ভাজা হয়ে গেলে সামান্য পরিমাপ হিং, যেহেতু নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা বড় সাইজের। এবার টমেটোটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ টমেটোটা ভেজে নেওয়ার পর অনেকটাই নরম হয়ে এসেছে। এবার দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ আদা বাটা। আদাটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে সামান্য পরিমাপ জল। জল দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিতে হবে গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি, তাই মশলার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন মশলাটা অনেকটাই শুকনো হয়ে গেছে আর মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আলু দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। এইভাবে এঁচোড় রান্না করলে কষা মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয়। আলুটা ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলার সাথে দিয়ে দিলাম এঁচোড়। এঁচোড়টাকেও খুব ভালো করে রান্না করে নিতে হবে। খুব ভালো করে মশলার সাথে এঁচোড়টা মিক্স করা হয়ে গেছে। এবার পর্যাপ্ত পরিমাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দেব আর ঝোলটা ফুটতে দেব। তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি ফুটে আসবে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নেব আর আপনাদের একটু দেখিয়ে দিই কিভাবে ঝোলটা ফুটে এসেছে। এইভাবে আমি প্রায় 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব, তাহলে এঁচোড় আর আলু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবেই আরও বেশ কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না জলটা একটু শুকনো হয়ে আসছে। এবার একটু আলুটা চেক করে নিতে হবে। আলু কিন্তু আমাদের ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, যাতে স্বাদটা ব্যালেন্স হয়। যেহেতু আমি এখানে অনেকটাই পরিমাপ টমেটোর ব্যবহার করেছি। আর দিয়ে দেব যেই গোটা গরম মশলাগুলো ভেজে রেখেছিলাম সেটাই জল দিয়ে বেটে রেখেছি, 1 টেবিল চামচ অ্যাড করে দিলাম। আবারও ভালো করে মিক্স করে নিয়ে ফুটিয়ে নিতে হবে। এইভাবে যদি এঁচোড় রান্না করেন খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর জলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমাদের এঁচোড়ের রেসিপি একেবারেই রেডি। আর ঝোলটা কতটা কমে এসেছে সেটাও আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এঁচোড়ের ডালনা আর বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবেন, খেতে অসম্ভব টেস্টি হয়। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। ভাত, রুটি, পরোটার সাথেও কিন্তু এঁচোড়ের দম দুর্দান্ত লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।